হরে কৃষ্ণ। Bhagavad Gitar Nirikhe আমরা জানব আমরা আমাদের জীবনে যা চাই সেটা পাওয়ার রহস্যটা কি। আসলে আমরা যেটা চাই সেটা পাওয়ার রহস্যটা নিহিত আছে আমাদের আকর্ষণ করার ক্ষমতার উপর। তা এই আকর্ষণের নীতিটা বুঝতে গেলে বোঝা যাবে যে আমরা যে জিনিসটা চিন্তা করছি সেটাকেই আমরা আকর্ষণ করছি, এবং সেই জন্য আমাদের ভাবনা এবং অনুভূতিকে একটা নিয়মের মধ্যে দিয়ে পরিচালিত করতে হবে এবং সেখানে কোনো বিরুদ্ধ ভাবনাকে জায়গা দিলে চলবে না। আর এটাই হচ্ছে সক্রিয় আকর্ষণ নিয়মের রহস্য। আমাদের ভাবনা এবং অনুভূতি আমাদের জীবনটাকে তৈরি করে। এটা নেওয়া খুব শক্ত, কিন্তু একবার যদি আমাদের ভাবনা এবং অনুভূতিকে একটা সুন্দর নিয়মের মধ্যে আমরা ফেলে দিতে পারি, তখন আমরা দেখব যে আমরা জীবনে যা চাই সেটাই আমরা পেতে পারি। যেমন অনেক সময় আমরা দেখি যে আমরা ভাবছি আমরা অসুস্থ, তা আমি যদি চিন্তা করি যে আমি অসুস্থ বারবার, তাহলে আমি অসুস্থতাকেই আকর্ষণ করব। কিন্তু এই রহস্যটা যদি আমরা সঠিকভাবে বুঝতে পারি, তাহলে আমরা আমাদের জীবনটাকে পাল্টে দিতে পারবো। এবং এই রহস্যটা জীবনের প্রতিটি ক্ষেত্রে কাজ করে। আমরা ভগবদ গীতাতেও দেখেছি যে অর্জুন যখন যুদ্ধ করতে চাইছেন না, ভগবান তখন বলছেন অনার্য জুষ্টম, তুমি অনার্যের মতো আচরণ করছো। অস্বর্গম, তোমার এই কাজ তোমাকে উচ্চলোকে স্বর্গে উন্নীত করবে না। অকীর্তিম, তোমার এই কাজের ফলে তুমি অপযশ লাভ করবে। অর্থাৎ ভগবান তাকে আর্যের মতো আচরণ করতে বলছেন এবং জীবনের মূল্যায়ন করতে বলছেন। ভগবান আরো বলছেন, হৃদয়ের ক্ষুদ্র দুর্বলতা ত্যাগ করে উঠে দাঁড়াও। ক্ষুদ্রং হৃদয় দৌর্বল্যং ত্যক্তা উত্তিষ্ঠ পরন্তপ। এখানে ভগবান অর্জুনকে কেন্দ্র করে আমাদেরকেই শিক্ষা দিচ্ছেন যে সাফল্য লাভ করার রহস্য হচ্ছে সমস্ত সুযোগ সুবিধাকে ব্যবহার করে আমাদের ভাবনা এবং অনুভূতিকে সঠিকভাবে পরিচালিত করা। আসলে সাফল্যের রহস্যটা হলো গীতারই ব্যবহারিক রূপ।
যে মানুষ তার সমস্যাগুলো সম্বন্ধেই জানে না, সে কি করে তার সমাধান করবে? তা আমাদের জীবনেও আমরা কি চাই আমরা সেটাই জানি না। আগে আমাদের ঠিক করতে হবে যে আমরা কি চাই, সেই অনুসারে আমাদের ভাবনা এবং অনুভূতিকে নিয়মে পরিচালিত করতে হবে। আমরা দেখেছি যে ভগবান অর্জুনকে বলছেন যে আমি সমস্ত সেনাকে মেরে রেখেছি, তুমি যুদ্ধ করো। তা অর্জুনের ভগবানের প্রতি পূর্ণ বিশ্বাস রয়েছে এবং ভগবানের এই কথাটায় বিশ্বাস করে অর্জুন অনুভব করছেন যে যেটা হবে সেটা ভালোই হবে, এবং তার ফলে দেখা গেল কি অর্জুন যুদ্ধে বিজয়ী হলেন। তা যদি আমরা আমাদের এই মনুষ্য জন্মটাকে যথাযথভাবে ব্যবহার না করি, তাহলে আমরা কার্পণ্যজনিত দোষে দুষ্ট হয়ে বিভ্রান্ত হয়ে আমাদের জীবনটাকে নষ্ট করব। তা ভগবান ভগবদ গীতাতেও অর্জুনকে কেন্দ্র করে এই শিক্ষাই আমাদের দিয়েছেন। তা সেই জন্যে আমরা Bhagavad Gitar নির্দেশ মেনে জীবনে সাফল্যের রহস্যটাকে আমাদের জীবনে বাস্তবায়িত করব। হরে কৃষ্ণ।